সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাতাজি মহসিন ভাইয়ের বাসায়। মহসিন ভাই আবার নতুন করে একটা গির নিয়ে আসছে। দেখেন গিরের পার্সেন্টেজটা আমি আপনাকে বুঝাই। প্রথমে এটার নাভিটা দেখেন, নাভিটা মাশাআল্লাহ। এবং এটার ওলানটা নতুন গরু আনলে অনেক মানুষ দেখলে গরুগুলো এরকম লাফালাফি করে। আচ্ছা যাই হোক, তাও আমি দুধের বাটগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন হয়তো, দূর থেকে ভিডিও করছি। এটা গিরের সাথে আরেকটি বিদেশি জাতের ক্রস আছে, ক্রসিং আছে। হ্যাঁ বাঁধেন, উপর করে বাঁধেন। হ্যাঁ, কান এবং মাথা দেখেন, মাথার নকশাটা দেখেন,
মাথায় ডিজাইন সেই।
মাথার ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর আছে এবং চোট আছে। গির গরুর কিন্তু বৈশিষ্ট্য থাকবে, চোট থাকবে। এটা একটা বকনা। এটা বয়স আনুমানিক কত হইতে পারে মহসিন ভাই?
14-15 মাস।
14-15 মাস না?
জি। এবং তলা বড় ভালো এবং স্বাধীন গরু হাত দিতে হবে।
হ্যাঁ, না নতুন গরু একটু লাফাবে। কালকে আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন হাট থেকে কিনেছিলেন নাকি বাড়ি থেকে?
এটা গ্রামের খামারে গরু।
আচ্ছা, খামারের গরু না। দর্শক, এটার হাইট অনেক বেশি হাইট, এবং এটা বলা যাচ্ছে প্রথম ল্যাকটেশনের দুধ এটার 6 থেকে 7 লিটার দুধ হতে পারে। সেটা আসলে দুধটা আমি আপনাদের বারবারই বলি, দুধটা হচ্ছে আপনাদের খাওয়া দাওয়ার উপরে। দুধটা আপনারা কেমন খাবার দিচ্ছেন, কোন টাইমে খাবারটা দিচ্ছেন এবং কতক্ষণ পর পর খাবারটা দিচ্ছেন, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু দুধটা হয়। আপনার পানির পরিমাণ কতখানি দিচ্ছেন, দানাদারের পরিমাণ কতখানি দিচ্ছেন, খড়ের পরিমাণ কতখানি দিচ্ছেন, এগুলোর উপর নির্ধারণ করে আসলে দুধটা। তো যাই হোক, এই একটা গরু, কয়টা গরু আনছেন ভাই?
আজকে আছে 5টা।
পাঁচটা না? পাঁচটা গরু আনছে। এই প্রথম গরুটা দেখালাম। তো এই গরুটার সেদিনের ইয়াতে ভিডিওতে অনেকে বলছে ভাই দামটা বললেন না কেন? এই গরুটার আপনি বিক্রি দামটা বলে দেন।
এটা বিক্রি দাম ফিস দাম ভাই,
1,20,000। আচ্ছা, কেউ কি আসলে দামাদামি করতে পারবে?
হালকা একটু আছে।
হালকা একটু, হালকা একটু দামাদামি করতে পারবে। আচ্ছা, এই গরুর যদি কেউ যদি 1,20,000 দিয়ে কিনে, বা এটার পরিবহন খরচটাকে আপনি দিয়ে দিতে পারবেন?
1,20,000 দিয়ে নিলে ভাই একবারে আমি যতটা রাস্তার খরচ সব আমার।
আচ্ছা, যদি এটা 1,20,000 দিয়ে যদি কেউ কিনেন, তাহলে এটা যেখানেই যাবে বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, উনি গাড়ি ভাড়াটা দিয়ে দিবে। গরুর লাস্টের নকশাটা আমি আবার আপনাদের দেখাই দিই। থাক, দর্শক, গত সপ্তাহে আপনাদের মহসিন ভাইয়ের তিনটা যে গরু দেখিয়েছিলাম, গির গরু, এই গরু তিনটা বিক্রি হয়ে গেছে। এগুলো নিয়ে গেছেন কুমিল্লার কে নাম কি?
কুমিল্লা হাজী মোহাম্মদ আসাদ,
হাজী মোহাম্মদ আসাদ। হাজী মোহাম্মদ আসাদ ভাই এই হাই কোয়ালিটির তিনটা গির নিয়ে নিচ্ছেন আর কি। এগুলো ডেলিভারি হবে কবে ভাই?
সোমবারে।
সোমবারে ডেলিভারি হবে না? দর্শক, এগুলো সোমবার দিন চলে যাবে। আর মহসিন ভাই, আপনার যার কাছে পাঠাইছেন তার নাম জানো কি? হাজী
হাজী মোহাম্মদ আসাদুজ্জামান,
মোহাম্মদ আসাদুজ্জামান ভাই, যদি আপনি আমার ভিডিওটা দেখেন আর কি, মেঘনা, আচ্ছা আচ্ছা, তো আপনার গরুগুলো পাঠিয়ে দিবে উনি সঠিক সময়ে, উনি বলছে।
মেঘনা উপজেলা ব্রিজে ওখানে নাম। এর সঙ্গে ওটা কেউ নিতে চাইলে একই সঙ্গে পাঠাবো।
সাথে যদি কুমিল্লার কেউ যদি নিতে চান আর কি, এতক্ষণ যে গরুটার ভিডিও দেখালাম আপনাদের, এই গরুটি সাথে যদি নিতে চান তাহলে একই কম ভাড়ার মধ্যে পেয়ে যাবেন, ভাড়াটা আপনাদের কম পড়বে এই আর কি। তো দর্শক, এ হচ্ছে একটা বাচ্চা, এটা হচ্ছে শাহিওয়াল, এটা 70% শাহিওয়াল।
হ্যাঁ
তো এই গরুটার বৈশিষ্ট্য দেখেন, এই গরুটার নাভি এবং দুধের যে ওলানটা আছে দেখেন, এখনই মনে হচ্ছে দেশি গরুর প্রেগনেন্ট হলে যে দুধ থাকে ওইরকম দুধের ওলানটা।
হ্যাঁ,
এসব এই ধরনের গরুগুলা,
গলা কম্বল।
এবং এটার গলা কম্বলটা মাশাআল্লাহ অনেক বড় আছে, গরুটা লম্বা চৌড়া আছে। যাই হোক, এই গরুটার বয়স আনুমানিক কেমন হতে পারে?
বয়স 7 মাস 8 মাস।
7-8 মাস না? 7-8 মাস। শাহিওয়াল গরু সাধারণত 18 মাস পরে প্রেগনেন্ট হিটে আসে। তো এই গরুটার আপনার দাম কেমন চাইতেছেন?
এটার দাম 70।
70 চাইতেছেন না? 70 কি একদম না কিছু
না, হালকা একটু কিছু,
হালকা একটু কিছু করা যাবে না? আচ্ছা ঠিক আছে, হালকা কিছু করা যাবে।
মানে আমি একটু বেশি বলি এই কারণে যে মানে যদি কেউ এই দামে নিতে চায় খরচ সহকারে, তাহলে খরচ সহকারে এই দামে পৌঁছায় দেবে।
আচ্ছা আচ্ছা, খরচ সহকারে এই দামের মধ্যে দিয়ে দিতে পারবেন,
আর ওনার যদি খরচ হয় তাহলে কমে।
একটু একটু কিছু কম রাখতে পারবেন না? আচ্ছা, আর এইখানে এটা আছে, এটা থাক, এটা ওইখানে থাক। এইটা আবার কিন্তু গিরের সাথে শাহিওয়ালের ক্রস আছে, মারতেছে।
এই যে দেখেন, এটা কান দেখলে বোঝা যাচ্ছে এটা গিরের কান, এবং মাথার সাইডটা দেখলে বোঝা যাচ্ছে এটা ক্রস আছে। হ্যাঁ, নাভি আছে দেখেন। এবং এটা দুধের ইয়াটা যদি দেখায়, দেখলে মনে হচ্ছে দুধের ইয়াটা ভালোই হবে। যাই হোক দর্শক, আমার অনেক ব্যস্ততার কারণে আমার ইদানিং হাটের ভিডিও করা হয় না, কিন্তু মহসিন ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। কিন্তু আল্লাহ সাক্ষী আছে, মহসিন ভাই সাক্ষী, আমি কখনো মহসিন ভাইয়ের কাছ থেকে একটা পানও খাইছি সেটা মহসিন ভাই বলতে পারবে না। আমি কখনো টাকা নিয়ে কারো ভিডিও করি না ভাই। তা আপনাদের যদি কোনো উপকার হয় সেটা আমার জন্য অনেক সোয়াবের বিষয়। মহসিন ভাই, এই গরুটা যদি আপনি বিক্রি করেন, এটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা 65 হবে।
এটা 65 না? এটা কি 65 কি একদম নাকি?
খরচ সহকারে 65, আর খরচ বাদ দিলে একদম শেষ।
আচ্ছা আচ্ছা, যদি আপনি পাঠানোর খরচটা দিয়ে দেন তাহলে 65, আর যদি উনি নিজের খরচে নিয়ে যায় তাহলে কিছুটা কম রাখতে পারবেন। আচ্ছা, সেটা আপনার মহসিন ভাইয়ের নাম্বারটা আমি এখন আবার নিয়ে দিয়ে দিচ্ছি, আপনার মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, যেহেতু আমি গরুর ইয়ার সাথে জড়িত থাকি না, তো আমাকে একটু ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন সব তথ্য। যদি টাকা পয়সার বিশ্বাসের বিষয় হয়, বিশ্বাস অবিশ্বাসের বা কোনো সমস্যা যদি হয়, তো সেক্ষেত্রে আমাকে ফোন দিলে আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো মহসিন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01766
01766 027 632।
027 632।
দর্শক, এই নাম্বারে ফোন করলে মহসিন ভাইকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।